নমস্কার বন্ধুরা, welcome to my channel Jayashree vlogs. আর আজকের recipe হচ্ছে বাঁধাকপির পিঠে। তাহলে চলুন কিভাবে বানিয়েছি বাঁধাকপির পিঠে। আমি হাফ কিলো মতন চাল ঘন্টা দেড়েক আগে ভিজিয়ে দিয়েছিলাম। এখন সেগুলো ধুয়ে ভালো করে ভালো করে ধুয়েছি আর সেটাকে একটা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে পিষে নিয়েছি, একটু মোটামুটি পাতলা কিংবা মোটার মাঝামাঝি, ঠিক আছে? এর থিকনেসটা ঠিক সেম থাকবে। আর যেহেতু বাঁধাকপির পিঠে, তাই বাঁধাকপি না হলে কি চলে, সেই জন্য অর্ধেক বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এবার চলো দেখে নিই বাঁধাকপির পিঠে তৈরি করতে যে যে মশলাগুলো নিয়েছি তার মধ্যে হলুদ, গোটা দালচিনি, গুঁড়ো করে রাখা জিরে পাউডার, হিং আর গোটা এলাচ, তার সঙ্গে অতি অবশ্যই পরিমাণ মতো নুন, আদা, মটরশুঁটি ছাড়িয়ে রাখা আর কাঁচা লঙ্কা। বাস, এইগুলোই আমার বাঁধাকপির পিঠে তৈরি করতে লাগবে। তাহলে চলো নেক্সট স্টেপে কী দেখব। নেক্সট স্টেপে আমি কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। কেন ঢাললাম? কেন কি এই বাঁধাকপিগুলোকে আমি হাফ বয়েল করব। হাফ বয়েল মানে বুঝতে পেরেছো? মানে জাস্ট স্টিম করব। আর এর মধ্যে হাফ কাপ মতন জল দিয়ে দিয়েছি, কেন? যাতে কড়াইয়ের তলায় ধরে না যায়। বাস 4 থেকে 5 মিনিটের মধ্যে হাফ স্টিম হয়ে গেল আমার বাঁধাকপি, রেডি হয়ে গেছে। এখন এগুলোকে আমি চালের গুঁড়ির মধ্যে অর্থাৎ রাইস ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। এবার তো যত মশলা নিয়েছিলাম, অর্থাৎ পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন জিরে গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো এক এক করে ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। এবার তোমরা ভাবছো দিদি বাকি মশলাগুলো রেডি করতে হবে যে, তার জন্যে আদা, কাঁচা লঙ্কা পরিমাণ মতন, তোমাদের যেরকম ঝাল পছন্দ ওই রকমই দেবে, আর গোটা এলাচ, দালচিনি, এগুলো ভালো করে অল্প অল্প জল দিয়ে পিষে নেব। দেখো গল্প করতে করতে আমার মশলা পিষা হয়ে গেছে। এবার সমস্ত মশলা আমি ব্যাটারের মধ্যে যোগ করে দিয়ে ভালো করে এই ব্যাটারটা মিশিয়ে নেব। এরই মধ্যে তোমাদের বলি বন্ধুরা, বাচ্চারা, আমাদের অনেকেরই বাচ্চারা কি করে, ভেজিটেবলস খেতে পছন্দ করে না, কিন্তু যদি তুমি এই ধরনের একটা পিঠের recipe ঠান্ডার দিনে বানিয়ে বাচ্চাদেরকে সার্ভ করো, বাচ্চাদের ভেজিটেবলসও খাওয়া হবে আর সত্যি কথা বলতে এই recipe দুর্দান্ত খেতে হয়, অবশ্যই একবার ট্রাই করো। তার সঙ্গে সঙ্গে অনেক বন্ধুরা আছে যারা মিষ্টি খেতে পছন্দ করে না, তো তাদের জন্য তো একদম খুশির ব্যাপার। আর আমি এই ব্যাটারের মধ্যে ফ্লেভার অ্যাড করলাম কি না একটু ধনে পাতা আর তার সঙ্গে 1 থেকে 2 চুটকি হিং। তোমরা চাইলে অ্যাড করতেও পারো, আবার নাও করতে পারো। তাহলে চলো রেডি করে নিলাম আমার ব্যাটার। এখন আগের প্রসেসে, আর তারই আগে বলে রাখি, এটা কিন্তু অয়েল ফ্রি recipe. এই দিকেই আমি একটা প্যান গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে জাস্ট অয়েল ব্রাশ করে নেব। প্রথমেই বলেছি এটা অয়েল ফ্রি recipe. আরও ভালো হয় যদি বন্ধুদের কাছে ননস্টিক প্যান থাকে, তাহলে অয়েলের কোনো প্রশ্নই আসে না। এখন ব্যাটারটা প্যানের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে ছড়িয়ে ব্যাস একটু ঢাকা দিয়ে দেবো। এই পিঠে অবশ্যই একটু মোটা মোটা হয়, তাই ঘাবড়াবার কিছু নেই, ধীরে ধীরে উল্টে পাল্টে সেঁকে নিলেই রেডি হয়ে যাবে আমাদের বাঁধাকপির পিঠে। এখন চলো সার্ভ করব। সার্ভ কি দিয়ে করেছি চলো দেখে নাও। আমি এই যে বাঁধাকপির পিঠেগুলো রেডি করে নিয়েছি, আর তার সঙ্গে একটু টমেটো সস আর ধনেপাতা চাটনি দিয়ে সার্ভ করে দিলাম। সমস্ত বন্ধুদেরকে একটাই কথা বলছি, এই ধরনের পিঠে recipe খেতে খুব দুর্দান্ত হয়।